কেমন ছিল আমার প্রথম International Flight? হ্যালো, আসসালামু আলাইকুম। Juli'r Iccheghuriর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। গত পর্বে আমি বলেছিলাম আর চট্টগ্রাম থেকে ঢাকায় আসার আমার প্রথম প্লেন journey র কথা। তো আজকের এই পর্বে আমি Dhaka থেকে Dubai যাওয়ার যে journey সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথেই ছিল আমার ছোট ভাইয়া, উনি আমার ব্যাগপত্র সব উনি বহন করছিল। তো আমরা ডোমেস্টিক জোন থেকে ইন্টারন্যাশনাল জোনে চলে গেলাম। এটা উপরের তলা। তো এখানে অপেক্ষা করছিলাম ইমিগ্রেশনের জন্য। এর আগে অবশ্য আমার ব্যাগগুলো একটু র্যাপিং করিয়েছিল আমার ভাইয়া। তো এরপরে সে ইমিগ্রেশনের জন্য চলে গিয়ে আমার পাসপোর্ট টাসপোর্ট নিয়ে আমাকে এখানে বসতে বলল। হঠাৎ করে সে ফোন করে বলল যে একটু তাড়াতাড়ি আয়, কারণ হচ্ছে আমার লাগেজগুলো যেহেতু তেইশ কেজি করে নিতে পারবো, আমার লাগেজগুলোতে একটু ওয়েট বেশি ছিল, পঁচিশ কেজিরও বেশি হয়ে গিয়েছিল। তো ওরা পঁচিশ কেজি পর্যন্ত অ্যালাউ করে, বাকিটা অ্যালাউ করে না। তো আমি ভেবেছিলাম আমি পে করে দিব, কিন্তু পে করতে গিয়ে দেখি যে সাড়ে নয় হাজার টাকা চলে আসে। পরে ওরা আমাকে সাজেস্ট করলো যে না, এক কেজির মতো যদি আমি আমার হ্যান্ডব্যাগে নিয়ে নিতে পারি তাহলে কোনো অসুবিধা নেই। তো আমি সেটাই করলাম। সেটা করার জন্য আর কি তাড়াহুড়া করে গেলাম, গিয়ে আমার এক্সট্রা ওয়েটটা আমি কমিয়ে নেওয়ার চেষ্টা করলাম। তো এরপরে আমাদের ইমিগ্রেশন শেষ, ছোট ভাইয়াকে বিদায় জানিয়ে একেবারে মানে airport এর ভেতরেই চলে গেলাম। এরপর এখানে দাঁড়িয়ে আশপাশ দেখছি। airport এর এই দিকটা হচ্ছে প্রবাসী লঞ্চ, এখানে প্রবাসীদেরকে এক্সট্রা সুযোগ সুবিধা দেয়া হয়। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ বসলাম ইমিগ্রেশন শেষে। এরপর তখন আসলে মাগরিবের সময়, আসলে সময় কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছিল। সকালে যখন আসতেছিলাম তখন ছিল এগারোটা, সরি বারোটা। এরপর বাকি সময়টা কিভাবে কিভাবে বসে বসে এই কাজ সে কাজ করে কেটে গেল বলতে পারি না। তো যাই হোক, এখানে বেশ কিছুক্ষণ বসার পর এরপর বিমানে ওঠার পালা। তো যখন বিমানে উঠবো এই সময়টার কথা আমি জীবনে কোনোদিন ভুলবো না, কারণ আমার আমি আসার সময় আমার ঘরের মানুষরা বলে দিয়েছিল যে আমার হ্যান্ড ট্রলি যেটা থাকবে সেটা এখানে চেক ইন করা হবে, এখানে যাবতীয় যা জিনিসপত্র থাকবে, মোবাইল ফোন যা থাকবে সবই চেক করা হবে ট্রেতে রেখে। কিন্তু কেউ আমাকে এটা বলেনি যে কোমরের বেল্টটাও চেক করা হবে বা বেল্টটাও খুলতে হবে। যাই হোক, আল্লাহর অশেষ রহমত, আমি এমন একটা ড্রেস পরেছিলাম শার্ট সিস্টেমের, যেটা উপর থেকে বেল্টটা খোলা গিয়েছিল। তো না হয় আমাকে আবার ওয়াশরুমে যেতে হতো, অনেক বাজে একটা সিচুয়েশান ছিল। এটা আমাকে কেউ বলেনি, তো আমি বলে রাখলাম যাতে করে নতুন কেউ যদি যায় তারাও যেন সেভাবে প্রিপারেশান নেয়, কোনোভাবে যেন বেল্ট না পরে, প্রয়োজনে দড়ি দিয়ে পেঁচিয়ে হলেও যেন প্যান্ট পরে। তো এই সিচুয়েশানটা আমি কোনো দিনও ভুলবো না। তো যাই হোক, শেষমেশ উঠে গেলাম বিমানে, প্রথম International Flight. অন্যরকম একটা অনুভূতি। চিটাং থেকে যেটা এসেছিলাম সেটাতে তো ছিল যে বাসের মতো, এটা আর একটু উন্নত। তো যাই হোক, আমি বসে কি দেখছিলাম কে কিভাবে লাগেজগুলা রাখে উপরের কেবিনে। আমিও আমারগুলা রেখেছি এবং সবাইকে দেখছিলাম, বিশেষ করে বিমানবালাদেরকে দেখছিলাম অপলক দৃষ্টিতে। তো এই আর কি, শেষমেশ উড়ার সময় চলে এলো। আর সবাই সিট বেল্ট টেল্ট বেঁধে একেবারে রেডি। এই যে মনিটরেও সেফটির কথাগুলো বলছিল। তো আজকের ভিডিওটা এতটুকু। আমার পরবর্তী journey র কথা শেয়ার করব পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন।